2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের বাংলা সাজেশন। বাংলা তোমাদের যে কবিতা 7টি আছে সেখান থেকে মোট 15 নাম্বার থাকবে। এই 7টি কবিতা থেকে দুটি 5 দেওয়া হবে, একটি 5-এর আনসার করতে হবে কম বেশি 150 শব্দে। দুটি 3 নম্বরের প্রশ্ন দেওয়া হবে, একটির উত্তর করতে হবে। এছাড়া এমসিকিউ থাকবে 3 আর এসএকিউ 4, অর্থাৎ এমসিকিউ তিনটে তিনটেই করতে হবে, এসএকিউ সেখানে 5টি প্রশ্ন থাকবে, 4টি করতে হবে। তাহলে সব মিলিয়ে এমসিকিউ 3, এসএকিউ 4, 7, একটি 3, তাহলে 7 আর 3 10, একটি 5 15। ক্লিয়ার? আমি তোমাদের প্রথমেই বলে দেবো যে 5 মার্কসের জন্য 7টি কবিতা তোমাকে করতে হবে না, তোমাকে 3টি কবিতা করে গেলেই হয়ে যাবে। সেই জায়গা থেকে আমি বলবো যে প্রথমেই তুমি 5 মার্কসের জন্য বাদ দেবে আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবি শঙ্খ ঘোষের এই কবিতাটি 5-এর জন্য করবে না, করবে না, করবে না। কি করবে এখান থেকে? 3 এমসিকিউ এসএকিউ। এছাড়া তুমি সিন্ধু তীরে, অর্থাৎ মধ্যযুগের কবি সৈয়দ আলাওল রচিত সিন্ধু তীরে এই কবিতাটি তুমি 5 মার্কসের জন্য আনসার করবে না, একটাও প্র্যাকটিস করবে না। এখান থেকে 3 এমসিকিউ এবং এসএকিউ এই পার্টগুলো পড়বে। তাহলে তোমার পড়ে থাকলো 5টি কবিতা। সেই 5টি কবিতাকে বলে দিই যেগুলো 5 করতে হবে, তার থেকে আমি 3টে বেছে দেবো। আগে 5টা বলি। 5টি কবিতার প্রথমটি হচ্ছে অসুখী একজন, পাবলো নেরুদা রচিত অসুখী একজন। এই কবিতা থেকে 5 মার্কস, 3 মার্কস, এমসিকিউ, এসএকিউ, অর্থাৎ টোটাল পার্ট তোমাকে করতে হবে। এরপর তুমি করবে অবভিয়াসলি অভিষেক, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তের অভিষেক, সেখান থেকে 5, 3 এমসিকিউ, এসএকিউ টোটালটা করবে। এরপর তুমি চলে যাবে অস্ত্রের বিরুদ্ধে গান, সেখান থেকে 5, 3 এবং এমসিকিউ, এসএকিউ টোটাল পার্টটাই করবে। এরপর দুটি টাফ কবিতা কিন্তু তোমাকে করতে হবে, একটি আফ্রিকা, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত, এই আফ্রিকা কবিতার 5, 3 এমসিকিউ, এসএকিউ টোটালটা করবে। এছাড়া করবে কাজী নজরুল ইসলাম রচিত প্রলয়োল্লাস, এই প্রলয়োল্লাস থেকে 5, 3 এমসিকিউ, এসএকিউ টোটাল পার্টটা কিন্তু তোমাকে করতে হবে। আমি প্রথমে তোমাদের পুরো পার্টটাকে বলে দিই, তারপর শেষে গিয়ে বলে দিচ্ছি কোন তিনটি থেকে, অর্থাৎ কোন তিনটি কবিতা থেকে যে প্রশ্নগুলো আমি হাতে গুনে বলে দেবো শেষে, সেই প্রশ্নগুলো একদম ছাড়বে না। সেখান থেকে তুমি ফাইনাল 2025 মাধ্যমিক পরীক্ষার্থী হিসাবে প্রথম দিন যে পরীক্ষা 10 তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 10 তারিখ ফেব্রুয়ারি 2025, সেই 10/2/2025-এ তুমি বাংলা পরীক্ষায় কবিতা পাঠে কোনো রকম ভাবে তোমার সমস্যা হবে না। 5 মার্কসে দাগ নম্বর থাকবে তোমাদের 5 দাগ, কবিতা থাকবে 5 দাগ, অর্থাৎ 4 দাগ থেকে তোমাদের 5 নাম্বার শুরু, 4 দাগে গল্প, 5 দাগে কবিতা। এই 5 দাগের যে দুটি প্রশ্ন দেওয়া হবে দুটি তুমি কমন পাবে এবং দুটি আনসার লিখে আসবে।
আমি প্রথমে অসুখী একজন, অর্থাৎ পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতার যে ফাইভগুলো ছাড়বে না সেই ফাইভগুলো আগে লিস্ট বলে দিচ্ছি, খাতায় তুলে নাও। আর যারা টেস্টের আগে তুলেছিলে সাজেশন দেখে সেই জায়গাটা বার করে তুমি মিলিয়ে নাও সংযোজন বিয়োজন কি হলো। প্রথম প্রশ্ন 2017-তে এসেছিল, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো তা লেখো। 5। এই একটি মাত্র প্রশ্ন শুধুমাত্র 2017-তে এসেছে। 17-র পরে 17 নিউ সিলেবাস হয়, 17-র পরে 18, 19, 20, 21-এ পরীক্ষা হয়নি, 22, 23, 24 একবারও অসুখী একজন কবিতা থেকে 5 মার্কস করা হয়নি। তাই এবছর 2025 1 নম্বর পছন্দ অসুখী একজন। সেখান থেকে একটি প্রশ্ন বলেছি, আমি আরো তিনটি প্রশ্ন বলবো, মোট 4টি প্রশ্ন এখান থেকে বলবো। সেই প্রশ্নগুলো ডাবল স্টার দিয়ে রাখো, একটিও বেশি বলছি না। তোমার স্টক যেটা আছে তুমি সেটা করে যাও, বাট এরপরে তাহলে 1 নম্বরের প্রশ্ন হলো, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো তা লেখো, 2017 সালে আসা প্রশ্নটি। এবার আমি চলে যাচ্ছি, তারপর যুদ্ধ এলো, কোন ঘটনার পর যুদ্ধ এলো, যুদ্ধের ফলশ্রুতি কি হয়েছিল? এই প্রশ্নটি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কাজে এই প্রশ্নটি ছাড়বে না। এরপর সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির পরিচয় দাও, মেয়েটির মৃত্যু হতে পারত কেন, তার মৃত্যু না হওয়ার মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? কাজেই এই প্রশ্নটি আমার তরফ থেকে ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে আমি মোট 3টি প্রশ্ন বললাম, আর একটি প্রশ্ন আমি এখান থেকে বলবো। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অপেক্ষমান এই নারীর মধ্যে দিয়ে কবির মানবীয় ভালোবাসার যে রূপটি ফুটে উঠেছে তার নিজের ভাষায় লেখো। এই 4টি প্রশ্ন একদম ছাড়ার চেষ্টা করো না। যারা একটু পড়ুয়া তাদের জন্য আরেকটি প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, সে কে? বক্তা কাকে ছেড়ে দিয়ে কোথায় চলে যান? এই চলে যাওয়ার পরিণতি কি হয়েছিল? এই প্রশ্নগুলোর ওপর জোর দাও, তবে প্রথম 4টি ডাবল স্টার মেরে নাও। আমি দ্বিতীয় কবিতা হিসেবে তোমাদের রাখছি, মানে দ্বিতীয় পছন্দ অভিষেক। সেই অভিষেক থেকে কোন ফাইভগুলো করতে হবে আগে জেনে নাও। আমি প্রথমে আসছি 2018 সালে এসেছিল, এই প্রশ্নটি করতেই হবে। নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও, পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। ভীষণ ভীষণ জোর দেবে এই প্রশ্নটির ওপর। এরপর 20-তে আসা এই প্রশ্নটি আমি রাখছি, অভিষেক করিলা কুমারে, কুমারকে পাঠ্য কবিতা অবলম্বনে কুমারের চরিত্র বিশ্লেষণ করো। এই কবিতা থেকে এই দুটি প্রশ্ন ডাবল স্টার দিয়ে রাখো। এছাড়াও আমি কয়েকটা প্রশ্ন বলবো, যারা পারবে সেই প্রশ্নগুলো করে যাবে। হাই বিধি বাম মমপতি, বক্তাকে তার এরূপ বক্তব্যের কারণ কি? এখান থেকে আমি শেষ প্রশ্ন দিচ্ছি, আর একবার পিত দেহ আজ্ঞা মোরে, কোন আদেশের কথা বলা হয়েছে? আর একবার কথাটির তাৎপর্য কি? কোন আদেশ বক্তা লাভ করেছিলেন? কাজেই অভিষেক থেকে এই প্রশ্নগুলো তো করবে, প্রথম দুটোতে ডাবল স্টার দিয়ে নাও। আমি কবিতা থেকে 3 নম্বরে রাখছি অস্ত্রের বিরুদ্ধে গান। সেখান থেকে আমি প্রথম প্রশ্ন রাখছি যেটি 2019-এ এসেছিল, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটি ডাবল স্টার দিয়ে রাখলে, তাছাড়া আর দুটি প্রশ্ন আমি এখান থেকে পাচ্ছি, অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে, এমন আবেদনের কারণ কি? এই আবেদনের তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট, গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো, গান কিসের প্রতীক? খড়কুটো কিসের প্রতীক? কবির বক্তব্য পরিস্ফুট করো। অ্যান্ড লাস্ট, এখান থেকে রক্ত মুছি শুধু গানের গায়ে, মাথায় কত শকুন বা চিল, কে কেন গানের গায়ে রক্ত মোছেন? চিল শকুন বলতে কি বুঝিয়েছেন? এ কথার মধ্যে দিয়ে কবি কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করেছেন? এবার একটা মজার বিষয় বলি, আমি তিনটি কবিতা বেছে দেবো বলেছিলাম, এই তিনটি কবিতা। তাহলে কি আফ্রিকার প্রলয়োল্লাস করতে হচ্ছে না? তা নয়, এই তিনটে এক সাইডে রাখলাম আর দুটি কবিতা এক সাইডে রাখলাম। তুমি এই তিনটে করে গেলে একটা কমন পাওয়ার চান্সেস তোমার বেশি থাকবে, আর এই দুটি করে গেলে অর্থাৎ এই পাশের অর্থাৎ আফ্রিকার প্রলয়োল্লাস করে গেলে একটি কমন পাওয়ার চান্সেস থাকবে। তাই তুমি চেষ্টা করবে এর মধ্যে যে কোনো একটি সেটকে, অর্থাৎ এই পাশে তিনটি কিংবা এই পাশে দুটি ফার্স্ট চয়েস করে নিতে, অর্থাৎ সেগুলো সবই করে যাব, আর যেটা পড়ে থাকবে সেটাতে শুধু স্টার মার্কস গুলো করে যাব। আমি কি বোঝাতে পেরেছি? এবার তাহলে আমি আফ্রিকাতে আসছি। আফ্রিকা থেকে তিনটি প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। 2022-এ আসা এলো মানুষ ধরার দল, কোথায় এলো? মানুষ ধরার দল এসে কি করেছিল? 2019-এ এসেছিল, ভীষণ ইম্পর্টেন্ট, চির চিহ্ন দিয়ে গেল তোমার অপমানের ইতিহাস। তোমার বলতে কার কথা বোঝানো হয়েছে? তার অপমানের ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। 2017 সালে এসেছিল হাই ছায়াবৃতা, ছায়াবৃতা বলার তাৎপর্য কি বা কারণ কি, তার সম্পর্কে কবি এমন বলেছেন কেন তা সংক্ষেপে লেখো। এখান থেকে আমি আরেকটি প্রশ্ন রাখছি, প্রথম তিনটি ডাবল স্টার, আরেকটি রাখছি, এসো যুগান্তরের কবি। যুগান্তরের কবি কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? যুগান্তরের কবিকে কোথায় দাঁড়াতে অনুরোধ করা হয়েছে? তাকে কি বলতে অনুরোধ করা হয়েছে এবং কেন?
এবার প্রলয় উল্লাস। প্রলয় উল্লাস থেকে প্রথম যে প্রশ্নটা রাখছি 2022 সালে এসেছিল, তোরা সব জয়ধ্বনি কর, কবির একথা বলার কারণ সংক্ষেপে আলোচনা করো, ডাবল স্টার দিয়ে রাখো। এখান থেকে আমি পরের প্রশ্ন রাখছি, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, কার কথা বলা হয়েছে, তার ভাঙা গড়ার প্রসঙ্গটি প্রলয় উল্লাস কবিতা অনুসরণে আলোচনা করো। আমি এখান থেকে লাস্ট প্রশ্ন রাখছি, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্কর বলতে কাকে বোঝানো হয়েছে, তাকে সুন্দর বলার কারণ কি, কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। এই হচ্ছে তোমাদের 5 মার্কসের কবিতা থেকে উত্তর করতেই হবে, প্র্যাকটিস করতেই হবে, না হলে এই প্রশ্নগুলো থেকে 5 মার্কসের দুটি প্রশ্ন দেওয়া হবে এবং একটির আনসার করতে হবে কম বেশি 150 শব্দে। এবার তোমরা বলবে স্যার 3 আর এমসিকিউ এসএকিউ কিভাবে করব। আমি তোমাকে স্পষ্টত বলি, এই 5টি কবিতা বারংবার রিডিং দাও, কবিতাগুলো যেন প্রায় মুখস্থ হয়ে যাওয়ার মতন হোক, এবং একটি লাইন তুলে দিয়ে যদি ওখান থেকে প্রশ্ন করে তুমি কবিতা মুখস্থ থাকলে সেগুলো কিন্তু তুমি রেডি করতে পারবে, উত্তর লিখে দিতে পারবে। আমি এই জায়গা থেকে তোমাকে বলবো এবিটিএ টেস্ট পেপার এবং পর্ষদ টেস্ট পেপারের প্রথম 15টা করে পেজ তুমি সুন্দর করে এমসিকিউ এসএকিউ করে যাও, আর 3 নম্বরগুলো তুমি এবিটিএ এবং পর্ষদ নমুনা টেস্ট পেপার শুধু নয়, তুমি সেখান থেকে তুমি যদি পারো আর Ryan Martin question bank volume 2, সেখানে 3 নম্বরের যে লিস্ট দেওয়া হয়েছে সেখানে তুমি প্রত্যেকটা কবিতা থেকে 3টি 4টি করে তুমি নিজে প্রশ্নগুলো লেখো এবং কবিতা অবলম্বনে নিজের ভাষায় উত্তর লেখা শুরু করো। যদি তোমার কবিতার বিষয়বস্তু ঠিক থাকে, কবিতা যদি জানা থাকে, কবিতার ভেতরে যদি তুমি ঢুকতে পারো, তাহলে তোমার উত্তর লেখাগুলো খুব সমস্যা হবে না। তাই আমি বলবো 3 এমসিকিউ এসএকিউ সাজেশন করে পড়া একেবারে উচিত নয়। তাই এটার ওপর কোনো রকম সাজেশন এই শব্দটা আরোপ করো না। আর বারবার করে বলছি, সাজেশন যে সব 100% কমন আসবে তা কিন্তু নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে এই প্রশ্নগুলোর ওপর টাচ থাকবে। তাই এগুলো প্রশ্ন রেডি করে যেতে পারলে তোমার এই ধরনের প্রশ্ন যেগুলো আসবে সব উত্তর করতে পারবে। কাজেই প্রশ্নগুলি ভালো করে খাতায় তুলে নাও, প্রত্যেকটা প্রশ্নর একেবারে যথোপযুক্ত উত্তরটা বেছে নাও, বারবার করে পড়ে রেডি করে ফেলো এবং খাতায় লিখে ফেলো। দেখবে কবিতার এই 15 নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। এখানে আরেকটি কথা বলে রাখা প্রয়োজন, প্রত্যেকটি কবিতায় তার মধ্যে যে যে কবিতাগুলোর অনুবাদ অর্থাৎ অনুবাদকের নাম সেগুলো তুমি মুখস্থ রাখবে, পাবলো নেরুদার পুরো নামটা মুখস্থ রাখবে। তাছাড়া তুমি প্রত্যেকটা কবিতার উৎস কিন্তু জেনে রাখবে। কোনো রকম ভাবে কোনো কবিতা কবির নাম এবং উৎস যেন ভুল না হয়। তাহলে কিন্তু কোন একটি 5 মার্কসের বা 3 মার্কসের উত্তর লেখার সময় তুমি আফ্রিকা লিখলে রবীন্দ্রনাথের জায়গায় কাজী নজরুল ইসলাম ঢুকিয়ে দিলে, তাহলে তুমি যতই উত্তরটা লেখো না কেন ঠিকঠাক, তবুও বলবো ওই কারণে, অর্থাৎ প্রথমেই যে ইমেজটা নষ্ট হয়ে গেল এক্সামিনারে, তোমার নাম্বার কিন্তু সেখানে নাও দেওয়া হতে পারে, কেটেও দিতে পারেন। কাজেই এই দিকে ভীষণ নজর রাখো। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে অন্য কোনো সাজেশনের ভিডিও নিয়ে। আমি খুব তাড়াতাড়ি ইতিহাসের 2, 4, ভূগোলের 5, 3, 2, ম্যাপ পয়েন্টিং, ইতিহাস এবং ভূগোল, সেই সঙ্গে বাংলার নাটক সিরাজ অর্থাৎ সিরাজদৌলা, সেখান থেকে কিন্তু সাজেশন প্রোভাইড করব। যারা খুব দ্রুত পড়া রেডি করে ফেলছো তারা অবভিয়াসলি এই চ্যানেলের টেস্টের আগে যে সব সাজেশন দেওয়া হয়েছিল সেগুলো খুব ভালো করে রেডি করো। ওই সাজেশন কিন্তু পরিমার্জন হচ্ছে, অর্থাৎ 10% সংযোজন বিয়োজন হচ্ছে, বেশিরভাগ সাজেশনগুলো কিন্তু সেই একই। কাজেই সেই সাজেশনগুলো দেখে পড়লেও তোমার কোনো সমস্যা হবে না। তো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম নতুন নতুন ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। টাটা।